রবিবার বসন্ত পঞ্চমীর পুণ্যতিথিতে নিউ চ্যাংড়াবান্ধা স্টেশনে ফ্ল্যাগ শোর মধ্য দিয়ে শিয়ালদহগামী পদাতিক এক্সপ্রেসের ট্রেনের শুভ উদ্বোধন করলেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। এদিনের অনুষ্ঠানে সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় এর পাশাপাশি উপস্থিত ছিলেন এলাকার বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী, মেখলিগঞ্জ মহকুমা পুলিশ আধিকারিক আশিস পি সুব্বা, ডিআরএম আলিপুরদুয়ারের অমরজিৎ গৌতম, এলাকার গ্রাম পঞ্চায়েত প্রধান ইলিয়াস রহমান মানিক, সমাজসেবী বিদ্যাসাগর মন্ত্রী, এলাকার বিশিষ্ট সমাজসেবী দধিরাম রায়, এলাকার বিশিষ্ট ব্যবসায়ী বিমল কুমার ঘোষ, তপন কুমার দাম সহ লক্ষ্মীকান্ত সরকার, মেখলিগঞ্জ ব্যবসায়ী সমিতির সভাপতি ভোলা প্রসাদ শাহ সহ প্রমুখ ব্যক্তিবর্গ। নিউ চ্যাংড়াবান্ধা স্টেশনে পদাতিক এক্সপ্রেস ট্রেনের স্টপেজের দীর্ঘদিনের দাবিকে মান্যতা দিয়ে রেল মন্ত্রকের এক ঐতিহাসিক মুহূর্তের বাস্তবায়ন ঘটালেন সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। জানালেন, অদূর ভবিষ্যতে পদাতিকের পাশাপাশি আরও দূরপাল্লার ট্রেনের স্টপেজ পাবে নিউ চ্যাংড়াবান্ধা স্টেশন। সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় তার সংক্ষিপ্ত ভাষণে এলাকার উন্নয়নে রাজনৈতিক ভেদাভেদ ভুলে সকলকে সামিল হতে আহ্বান জানান। প্রসঙ্গত, পদাতিক এক্সপ্রেস নিউ চ্যাংড়াবান্ধা স্টেশনে আপ এবং ডাউন দুটি ট্রেনেরই স্টপেজ পাবে বলে ঘোষণা করা হয়। এদিন পদাতিক এক্সপ্রেসের স্টপেজের আনুষ্ঠানিক শুভ উদ্বোধনের দিন এলাকাবাসী ঐতিহাসিক দিনটি সাক্ষী থাকতে স্টেশনে ভিড় জমান। এদিন পদাতিক এক্সপ্রেসের ফ্ল্যাগ শো সেরেমনিতে উপস্থিত থেকে Sima Somachar কে কি জানালেন এলাকার সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়, বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী এবং ডিআরএম আলিপুরদুয়ার অমরজিৎ গৌতম শোনাব আপনাদের।
জয়ন্তদা, এই যে দীর্ঘদিন পরে আজ চ্যাংড়াবান্ধাতে আজ পদাতিক এক্সপ্রেস ছাড়তেছে, দাদা এই সম্বন্ধে কিছু বলবেন?
আপনি তো আমাকে ছাড়বেন না বুঝতেই পারছি, তবে কথা দিয়েছিলাম যে এখানে পদাতিক দাঁড়াবে, আজকে পদাতিক দাঁড়াতে আজকে থেকে দাঁড়াতে যাচ্ছে। এর জন্য
দাদা আমার না
আমি তো এমনি কথা বলি না সাধারণত, আমার কথা দেখেছেন আমি কম কথা বলি বা একটু আগ বাড়িয়ে বেশি কিছু বলিও না, কিন্তু যতটুকু বলি সেটা করার জন্য আপ্রাণ চেষ্টা করি। এটাও একটা তার প্রমাণ। আমি আপনাদের এখানে যখন জানতে পারি যে এখানে অ্যাডিকুয়েট স্পেস নাই, এখানে প্ল্যাটফর্ম সেরকম অবস্থা নেই, প্ল্যাটফর্মটাকে বাড়ানো হয়েছে যাতে পদাতিক এক্সপ্রেসের মতো যেগুলো বড় বড় ট্রেন সেখানে দাঁড়ানো যায়, তারপরেই কিন্তু এটা চালু করা যাচ্ছে।
দাদা, আগামী দিনে দাদা এখানে যখন দাবি আসছে ব্যাঙ্গালোর, গুয়াহাটি আরো বিভিন্ন ট্রেনে যাবে দাদা।
প্রতিদিন। এরপরে তো আমি তো ল্যান্ড পোর্টটার জন্য খুব চেষ্টা, অত্যন্ত চেষ্টা চেষ্টায় ছিলাম, কিন্তু দু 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 দুবার শুধু প্রজেক্টটাকে ডিপিআরকে ক্যান্সেল করা হয়েছে বা আমাদের জমিকে ঠিকমতো করে হ্যান্ড ওভার হয়নি বলে আমরা এই অসুবিধাটার মধ্যে পড়তে হচ্ছে। আজকে আগেই যদি এটা হতে পারতো হতো তাহলে এতদিন ল্যান্ড পোর্টটা এতদিনে হয়ে যেত এবং এখানকার মানুষ অনেক উপকৃত হতো।
দাদা কুচবিহারের ডিএম তো অরবিন্দ কুমার মিনা দাদা, ও কাগজ তো দাদা হ্যান্ড ওভার করার জন্য রেডি হয়ে বসে আছে।
এটা এতদিন পরে এতদিন পরে, আচ্ছা তিন বছর চার বছর ধরে আমি লেগে আছি, তারপরে এতদিন পরে তারা বলছেন যে এখন হ্যান্ড ওভার নিন। এখন যখন বাংলাদেশের একটা টার্মোয়েল অবস্থা, একটা ইয়ে অস্থির মানে স্থিতিশীল অবস্থা যখন একটু গন্ডগোল চলছে, সেই সময় তারা বলছে। তবে হ্যাঁ, তার জন্য এবার আবার চেষ্টা করবো, কারণ বাংলাদেশের অবস্থাও তো এখন দেখতে হবে। বাংলাদেশের সাথে আবার আশা করছি যে আমাদের সাথে যে মিত্রতা তাদের ছিল এতদিন, সখ্যতা যেটা ছিল, সেটা আবার আবার তৈরি হবে। এবং আমার বাংলাদেশের বাংলাদেশবাসীকে আমার অনুরোধ, আপনারা এগিয়ে আসুন, আমাদের ভারতবর্ষের সাথে আপনারা আবার সম্মিলিতভাবে আমরা প্রয়াস করি যাতে দুই দুই দেশের রিলেশনশিপটা আগের মতোই তৈরি হয় এবং তাতে বহু মানুষ, দুই দেশেরই বহু মানুষ উপকৃত হবে।
দাদা, চ্যাংড়াবান্ধা ডেভেলপমেন্টের কোনো ব্যবস্থা?
আমরা আশা করতে পারি আগামী দিনে আরও দুই তিনটা ট্রেন এখানে আমরা
দাদা
কেন কেন হবে না?
স্টপেজ পাবো।
এই যে এখন এখন স্টেশনের যে ডেভেলপমেন্টের কাজটা তো হয়ে গেছে, তা এখন একটা টাইম, ট্রেনের টাইম অ্যাভেলেবিলিটি এবং কোন ট্রেন এদিক দিয়ে যাওয়া যেতে পারে সেগুলোর উপর নির্ভর করছে। তবে আপনারা নিশ্চয়ই আশা করতে পারেন যে আমি থাকতে থাকতে আরেকটা ট্রেন হয়তো চালু করে দেবো।
দাদা কোনো নতুন প্রজেক্ট চ্যাংড়াবান্ধার জন্য?
সরি,
চ্যাংড়াবান্ধার জন্য কোনো নতুন প্রজেক্ট?
ওটা আগে হোক, ল্যান্ডপোর্টটা হোক। আর এখন ভালো একটা একটা মুভমেন্ট একটা হচ্ছে রাজ্য সরকার থেকে শুনেছি, এটা একটা, এটাকে welcome করি। এরকমভাবে ডেভেলপমেন্টের কাজে যাতে কেউ বাধার সৃষ্টি না করে এবং সবাই মিলে একসাথে ডেভেলপমেন্ট করব। কারণ ডেভেলপমেন্ট হলে আজকে পরেশদারও যেরকম উপকার উপকার হবে, আমারও উপকার হবে। এখানকার মানুষের যে আছে, সে টিএমসি হোক, বিজেপি হোক, সিপিএম হোক, কংগ্রেস হোক, সবারই উপকার হবে। আমরা আলটিমেটলি এখানকার মানুষের সার্বিক উন্নতির জন্য আমরা দায়বদ্ধ।
দাদা, পরেশদার আপনি আজকে একই মঞ্চে
আমরা তো আমরা তো কেন্দ্রীয় সরকার, বুঝতেই পারছেন, আমরা সবাইকে রেসপেক্ট দিতে জানি
না দাদা, সুসম্পর্ক কেমন আপনাদের?
না। আমি দেখুন, ওনার সাথে আমার ব্যক্তিগত তো কোনো ইয়ে নেই, আর ব্যক্তিগতভাবে আমি ওনাকে শ্রদ্ধা করি, একদম পরিষ্কার কথা বলতে আমার কোনো আপত্তি ইয়ে নেই, কারণ তিনি আমার বহু পূর্ব পরিচিত। আর পরেশদার ব্যক্তিগত সম্পর্ক যাই থাকুক না কেন, এখানে যেহেতু পলিটিক্যাল একটা দুই অ্যাঙ্গেলে আমরা আছি, দুই রকম দুই দিকে দাঁড়িয়ে আছি আমরা, সুতরাং আমরা আমাদের কথা বলবো।
দাদা, এই ট্রেনটা তো একসময় এই লাইন লাইনটা চালু করছিল মমতা ব্যানার্জি, রাজ্যের যখন রেলমন্ত্রী ছিল দিল্লিতে, ওনার হাতে চালু করতো ওটা।
কোনটা?
এই যে আমাদের চ্যাংড়াবান্ধা, নিউ চ্যাংড়াবান্ধা টু যোগীঘোপা।
হ্যাঁ, এটা দেখুন, আমরাও সেরকমভাবে এখন তো ইনফ্রাস্ট্রাকচার, আপনি ভাবতে পেরেছিলেন যে এখান দিয়ে আপনার ইলেকট্রিক লাইন যাবে? আজকে কত ফাস্ট হয়েছে, সুপার ফাস্ট ট্রেন এখানে দাঁড়াবে, এটা মানুষ ভাবতে পেরেছিল? অনেকদিন দাবি করেছিল আমি আসার পর থেকে, বলে এটা আমাদের চাই, এবং সেটা আমরা করে দিয়েছি।
ধন্যবাদ আপনাকে।
নমস্কার।
এই যে চ্যাংড়াবান্ধা আজকে পদাতিক এক্সপ্রেস থামতেছে, এই সম্বন্ধে কিছু বলবেন আমাদেরকে?
আমরা অত্যন্ত খুশি যে দূরপাল্লার ট্রেন বলতে পদাতিক ট্রেন, যেটা দীর্ঘদিনের এই এলাকাবাসীর একটা দাবি, সেই দাবি আজ পূরণ হতে চলেছে। আমরা আশা করছি এই এলাকার মানুষ আজকের এই দিনে তারা সকলেই সামিল হয়েছেন এই ট্রেনটা এখানে থামার জন্য। আমরা রেল মন্ত্রক থেকে আরম্ভ করে সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
ডিআরএম সাহেবকে কি আরো কিছু বলবেন আরো কোনো ট্রেনের জন্য?
ডিআরএম সাহেবকে আমরা আরও দূরপাল্লা যেগুলি ট্রেন, মদনমোহন ট্রেন এক্সপ্রেস থেকে আরম্ভ করে অন্য অন্য দূরপাল্লা যেগুলি দিল্লিগামী ট্রেন, সেগুলো যাতে এখানে থামে তার ব্যবস্থা করার জন্য আমরা অনুরোধ করব।
Good morning all. Now we are proceeding towards our official program of today's.
এক সময় রেলমন্ত্রী Mamata Bandyopadhyay ছিল, ওনার হাতে চালু করেছিল রেলটা।
That is, the main official program is the stoppage of Padatik Express.
আমরা তো মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই সময় ধন্যবাদ জানিয়েছি, এখন আমরা ধন্যবাদ জানিয়েছি যে আরও যোগাযোগ ব্যবস্থা আরও উন্নতি হোক।
But before that, we will do all our formalities.
ধন্যবাদ আপনাকে।